বিসমিল্লাহির রহমানির রহিম। 2018 সালের PSC নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট 33-এ সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা সমান্তর ধারার একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। দেখুন, এখানে বলা হয়েছে যে কোনো সমান্তর ধারার এমতম পদ এম স্কোয়ার এবং এনতম পদ এন স্কোয়ার হলে এর এম প্লাস এনতম পদ কত? প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু প্রথমে যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে সমান্তর ধারার। তাহলে সমান্তর ধারা কি, এটা আমাদের প্রথমে বুঝতে হবে। আমরা জানি যে অনেকগুলো ধারা রয়েছে, যেমন তার মধ্যে সমান্তর ধারা, গুণোত্তর ধারা ইত্যাদি। সমান্তর ধারা বুঝতে হলে একটি উদাহরণ দেখুন, আমি এখানে লিখে রেখেছি 2 + 5 + 7 + 9 + 11 যোগ ডট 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 যোগ এন। প্রিয় শিক্ষার্থী, একটু খেয়াল করুন, এখানে প্রথম পদ হচ্ছে 2, দ্বিতীয়টা হচ্ছে 5। এবার 5 থেকে যদি আপনি 2কে বিয়োগ করেন তাহলে কত হবে বলুন তো? তাহলে হবে হচ্ছে আপনার 3। খেয়াল করুন, 5 বিয়োগ 2 তাহলে কত হবে? 3। আমি এখানে 3 লিখে রাখলাম। এরপরে খেয়াল করুন, 7 বিয়োগ 5 কত হবে বলুন তো? 2। আবার 9 বিয়োগ 7 কত হবে বলুন তো? 2। একটু বিয়োগ ফলের দিকে তাকান, একটু খেয়াল করুন, 11 বিয়োগ 9 তাহলে কত হবে বলুন তো? 2। দেখুন, সবগুলোই বিয়োগফল 2 2 2 হচ্ছে, কিন্তু প্রথমটা হচ্ছে 3। তাহলে এই ধারাটিকে কিন্তু আমরা সমান্তর ধারা বলতে পারি না। একটু খেয়াল করুন, 7 বিয়োগ 5 2, 9 বিয়োগ 7 2, 11 বিয়োগ 9 2। তাহলে 5 বিয়োগ 2 এখানে হয়েছে 3। তাহলে এই ধারাটিকে কিন্তু আমরা সমান্তর ধারা বলতে পারি না। কখন বলতে পারি? যখন আমাদের এই প্রথম রাশিটিও 2 হবে। তাহলে এখানে কত দিলে 2 হয় বলুন তো? যদি আমরা এখানে 2-এর জায়গায় 3 দিয়ে দেই প্রিয় শিক্ষার্থী, তাহলে এবার বিয়োগ করেন, 5 বিয়োগ 3 কত হবে? 2। 7 বিয়োগ 5 কত হবে? 2। 9 বিয়োগ 7 2। 11 বিয়োগ 9 2। যেহেতু পূর্ববর্তী পদ এবং পরবর্তী পদ এই দুটির বিয়োগফল যখন সমান হবে কোনো ধারার, তখন সেই ধারাটিকে আমরা বলতে পারি সমান্তর পদ, সমান্তর ধারা, অর্থাৎ যে ধারার অন্তর্ফল অর্থাৎ বিয়োগফল সমান।
প্রিয় শিক্ষার্থী, এটা আপনি মুখস্থ করবেন না, এটা একটু বোঝার চেষ্টা করেন। আবার সমান্তর অর্থাৎ সমান যোগ অন্তর, হ্যাঁ, অর্থাৎ বিয়োগফল সমান, কার বিয়োগফল সমান? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, বিয়োগফল 2 হবে। আবার খেয়াল করুন, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করেন, উত্তর 2। চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ করেন, উত্তর 2। এভাবে প্রত্যেকটার অন্তর্ফল সমান, এই জন্য এই ধারাটির নাম হচ্ছে সমান্তর ধারা। তাহলে কোনো সমান্তর ধারায় এমতম পদ বলা হয়েছে এম স্কোয়ার। এখন চলুন আমরা একটু ধরে নেই, কি ধরে নিব? আমরা জানি যে সমান্তর ধারার এনতম পদ কি বলুন তো? A plus n minus one into d। এই সূত্রটা কিন্তু আমরা অনেক আগের থেকে জানি। আমরা জানি যে সমান্তর ধারার এনতম পদ a plus n minus one into d। তাহলে প্রশ্ন হচ্ছে এটা কি? এ হচ্ছে ধারার প্রথম পদ, অর্থাৎ আমরা ধরে নিতে পারি 3। প্রিয় শিক্ষার্থী, এই ধারাটির সাথে কিন্তু এই অঙ্কের সম্পর্ক নাই। এই ধারাটি আমি লিখেছি শুধু সমান্তর ধারা বোঝানোর জন্য। একটু দেখেন এটা কি? এটা হচ্ছে সমান্তর ধারাটির প্রথম পদ এ। সমান্তর যে ধারাটি থাকবে সেই ধারাটির প্রথম যে পদটা সেটা হচ্ছে এ। ঠিক ডি কি? সাধারণ অন্তর অর্থাৎ বিয়োগফল। ডি হচ্ছে সাধারণ অন্তর বা বিয়োগফল। এবার এই যে সমান্তর একটা ধারা আমি লিখেছি, এই ধারার বলুন তো প্রথম পদ কত? 3। এবার এই ধারাটির সাধারণ অন্তর কত বলুন তো? 2। যদি এটা বুঝে থাকেন তাহলে সামনে যাওয়া যায়। সূত্র থেকে আমরা জানি যে ধারাটির এনতম পদ a plus n minus one into d। তাহলে আমরা কিন্তু এর পরিচয় জানি, এটা প্রথম পদ, ডি এর পরিচয় জানি যে এটা হচ্ছে সাধারণ অন্তর। এবার এন এর পরিচয় কিন্তু আমরা জানবো, এটা হচ্ছে পদ সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, হ্যাঁ, পদ সংখ্যা। তাহলে এনতম পদ যদি a plus n minus one into d হয়, অর্থাৎ এই এন এইখানে, ঠিক একইভাবে এমতম পদ তাহলে কি হবে? A plus m minus one into d, অর্থাৎ এমটা এখানে আসবে। এখন শর্তে কি বলা হয়েছে দেখুন তো, বলা হয়েছে এমতম পদ এম স্কোয়ার। তাহলে এটা যদি এমতম পদ হয় তাহলে আমরা লিখতে পারি a plus m minus one into d সমান এম স্কোয়ার। ঠিক একইভাবে এনতম পদ এন স্কোয়ার, তাহলে এটা যদি এনতম পদ হয় অর্থাৎ a plus n minus one into d, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এন স্কোয়ার। তাহলে প্রথমটা 1 নং সমীকরণ, দ্বিতীয়টা 2 নম্বর সমীকরণ। এখন যদি আমরা 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করে দিই, বিয়োগ কেন করব? দেখুন, বিয়োগ করলে আমার এই এ আর এটা কেটে যাবে, কারণ আমাদেরকে কেটে যতটা ছোট আমি করতে পারি আমি তত তাড়াতাড়ি অঙ্কটা সলভ করতে পারবো। যোগ করলে হবে 2a, কাটবে না, এই কারণে আমি বিয়োগ করব প্রিয় শিক্ষার্থী। তাহলে দেখুন 1 বিয়োগ 2 করে পাই, অর্থাৎ 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে বিয়োগ করলে কি দাঁড়ায়? চলুন প্রথমে 1 নংটা লিখি, a plus m minus 1 into d লিখেছি। এবার সূত্রের বিয়োগ, ঠিক 2 নং সমীকরণ a plus n minus 1 into d, কিন্তু খেয়াল করুন এই বিয়োগ চিহ্নের জন্য এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, n minus 1 into d এর আগে প্লাস ছিল সেটাও মাইনাস হয়ে গেছে। এবার right hand side m square minus n square, 1 নং থেকে 2 নং বিয়োগ করেছি। এবার কাটাকাটি করি, দেখুন এখানে প্লাসে আছে এখানে মাইনাসে আছে, তাহলে এই দুটো কিন্তু কেটে যায়। এবার যদি আমরা যেহেতু m minus 1 into d, এখানে n minus 1 into d, অর্থাৎ উভয় পার্ট থেকে আমরা ডি কমন নিতে পারি। তাহলে ডি যখন আমরা কমন নিব কত থাকবে? m minus 1, এখানে মাইনাসটা নিলে n minus 1 হওয়ার কথা, কিন্তু এই মাইনাস মাইনাসে প্লাস 1। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে গুণের সময় মাইনাসে মাইনাসে প্লাস, এই কারণে plus into d, m square minus n square. এখন দেখুন এখানে প্লাস 1 আছে মাইনাস 1 আছে, কেটে গেল, তাহলে কত থাকে? M minus n into d সমান a square minus b square. প্রিয় শিক্ষার্থী দেখুন তো আমরা জানি যে m square minus n square সমান আমরা লিখতে পারি a plus b into a minus b, অর্থাৎ a square minus b square সমান a plus b into a minus b. তাই যদি হয় তাহলে m square minus n square সমান আমরা লিখতে পারি m plus n into m minus n. এবার উভয় পক্ষ থেকে m minus 1 m minus 1, যেহেতু একটু খেয়াল করুন এখানে m minus 1 না, এখানে হবে m minus n, m minus n। প্রিয় শিক্ষার্থী, তাহলে উভয় পার্ট থেকে m minus n, m minus n আমরা বাদ দিয়ে দিতে পারি, যেহেতু উভয় পার্টেই m minus n, m minus n রয়েছে। তাহলে m minus n যখনই বাদ হয়ে গেল তাহলে ডি সমান m plus n। প্রিয় শিক্ষার্থী দেখুন তো ডির মানটা আপনি বুঝতে পেরেছেন কিনা, এটা একটু বোঝার চেষ্টা করবেন, কারণ ক্যালকুলেশনটা ইজি, এটা জটিল নয়। এখন এই যে ডি এর মানটা, এই ডি এর মানটা আমরা 1 নং সমীকরণে ডি এ বসিয়ে দেব, এটা হচ্ছে আমাদের কাজ। বসিয়ে দিলে কি হবে? A plus m minus 1 m minus 1 into d. এই দেখুন ডি সমান আমরা বসিয়েছি এম প্লাস এন, এই ডি এর মান অর্থাৎ এম প্লাস এনটা ডি এ বসাবো, আর কোনো কিছুই করিনি এখানে, সমান এম স্কোয়ার। এখন যদি আমরা গুণ করি এ প্লাস এম গুণ এম এম স্কোয়ার, এম গুণ এন এম এন, এবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান গুণ M minus M, minus one গুণ এন মাইনাস এন সমান এন স্কোয়ার।
এখন যদি আমরা একটু কাটাকাটি করার চেষ্টা করি, দেখুন কোনটা যদি কাটাকাটি যায়, কাটাকাটি যেহেতু যাচ্ছে না, তাহলে আরেকটি কাজ করা যায়। উভয় পার্টে দেখুন এম স্কোয়ার এম স্কোয়ার আছে, এবার এম স্কোয়ারকে ডানে আনলে প্লাস মাইনাসে কিন্তু এম স্কোয়ার চলে যাবে, এই কারণে আমি এম স্কোয়ারটা তুলে দিয়েছি। এখন যেহেতু এবার এর মানটা বের করব, এর মান আমাদের উদ্দেশ্য কার মান বের করা, এর মান, ডি এর মান। তাহলে ডি এর মান যেহেতু আগেই বের করেছি, এখন এর মানটা বের করব। এই দুটি মান আমরা কোনো একটা সমীকরণে বসিয়ে দিয়ে উত্তরটা বের করব। যেহেতু আগে ডি এর মানটা বের করে ফেলেছি, এখন এর মানটা বের করব। তাহলে অবশ্যই এ বাদে বাকি সমস্ত মানগুলোকে ডানে নিয়ে যেতে হবে। তাহলে চলুন এম স্কোয়ার এম স্কোয়ার বাদ হয়ে গেল, এম এন বামে প্লাস আছে, ডানে এসে মাইনাস হবে, মাইনাস এম ডান পাশে এসে প্লাস এম, মাইনাস এন ডানে এসে প্লাস এন। প্রিয় শিক্ষার্থী, এম স্কোয়ার কেন বাদ হচ্ছে একটু খেয়াল করুন, এখানে plus M square plus M square, যখন ডান পাশে চলে আসবে মাইনাস এম স্কোয়ার, প্লাস মাইনাসে কেটে যাবে, এই কারণে বাতিল করে দিয়েছি। এখন আমাদের উত্তরটা কি বের করতে বলেছে, এম প্লাস এন তম পদ কত, এম প্লাস এন তম পদ। একটু খেয়াল করুন তো, এন তম পদে যদি n minus one into d হয়, এম তম পদে যদি m minus one into d হয়, তাহলে এম প্লাস এন তম পদে কি হবে? তাহলে এম প্লাস এন এত মাইনাস ওয়ান ইন্টু ডি হবে। আমি কিন্তু সেটাই লিখেছি, দেখুন। তাহলে এম প্লাস এন তম পদ সমান plus m plus n minus one into d। এখন এটা হচ্ছে এর মান, দেখুন এর মান হচ্ছে m plus n minus m n, এইটা হচ্ছে এর মান। ঠিক পরবর্তী স্টেপে m plus n minus one into এটা হচ্ছে ডি এর মান। আমরা শুধু এর মান এবং ডি এর মানটা এখানে বসিয়েছি, আর কিছুই করিনি। তাহলে এবার আমরা গুণ করতে পারি এটাকে। প্রথমে এম বসান, plus n minus m n, এবার এই এম দ্বারা টোটাল এম প্লাস এনকে গুণ করেন, তাহলে m square plus m n. এবার এন দ্বারা গুণ করেন m n plus n square. এভাবে আপনি অথবা এম দ্বারা টোটাল তিনটাকে গুণ করেন আগে, উল্টা দিকে যদি করতে চান m m square m n m minus one minus m, ঠিক এবার এন দ্বারা এই তিনটাকে গুণ করেন m n n n into n n square n into minus one minus n. এবার যদি আমরা কাটাকাটি করি প্রিয় শিক্ষার্থী, দেখুন আমাদের এখানে আছে মাইনাস এম এন, দেখুন তো প্লাস এম এন আছে কিনা, প্লাস এম এন আছে, কেটে দিলাম। এখানে আছে মাইনাস এন, দেখুন তো প্লাস এন আছে কিনা, কেটে দিলাম।
এখন খেয়াল করুন আমার এখানে আছে মাইনাস এম, তাহলে মাইনাস এম যেহেতু আছে দেখুন প্লাস এম, এইটা প্লাস এম কেটে দিলাম। এবার বাকি কী কী টার্ম থাকে, M square plus M N plus N square. তাহলে আমাদের এম প্লাস এনতম পদ হচ্ছে M square plus M N plus N square. প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনি এই মানটি বুঝতে পেরেছেন। এবার একটু সংক্ষেপে যদি আপনাকে বলি যে প্রথমে এনতম পদ বের করবেন, এরপরে এনতম পদ বের করবেন, ঠিক এরপরে এ এবং ডি এর মানটা বের করে এম প্লাস এনতম পদে মানটা বসিয়ে দিবেন। এটা হচ্ছে সংক্ষেপে। আশা করি আপনি গাণিতিক টার্মটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।